আশা করি আপনারা শুনতে পাচ্ছেন আমি খুব অল্প সময়ের জন্য কয়েকটা বর্তমান পরিস্থিতি নিয়ে আমি একটু কিছু কথা বলতে চাই কারণ আপনারা প্রচুর ফোন করছেন উদ্বেগ থাকাটা স্বাভাবিক যার জন্য আমি আমার নিজের মতো করে কতগুলো যুক্তি এবং বুদ্ধি নিয়ে আমি আপনাদের কতগুলো কথা বলতে চাই কোনো আশ্বস্ত করার জন্য নয় বা কোনো রকমভাবে কোনো নেগেটিভ বার্তা ছড়ানোর জন্যও নয় বা কোনো বাড়তি প্রচণ্ড নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে যার জন্যই একটু কথা বলতে আমার অসুবিধা হয়ে যাচ্ছে দেখ আশা করি আপনারা শুনতে পাচ্ছেন তো প্রচণ্ড নেটওয়ার্কের ইস্যু দেখুন কতগুলো কথা আমি সংক্ষেপেই বলবো প্রথম কথা হচ্ছে হিয়ারিং আমাদের মোটামুটি মোটামুটি নয় হিয়ারিং আমাদের সমাপ্ত যে লড়াইটা আমাদের শুরু হয়েছিল সুপ্রিম কোর্টে সাতই মে দু হাজার চব্বিশ চন্দ্রছুড়ের বেঞ্চে এস্টে পড়ার পর থেকে দীর্ঘদিন আমাদের হিয়ারিং হয়নি তারপর আমরা দেখেছি যে সঞ্জীব খানার এজলাসে এই হিয়ারিংটা মানে খুব দ্রুতই হতে লাগলো তো সেই হিসেবে আমাদের মধ্যে একটা সংশয় বা ভয়ও ছিল যে এত দ্রুত হিয়ারিং হচ্ছে কখনো কখনো আমাদের প্রি রিটায়ারমেন্ট আমরা নিজেরাও বলে ফেলছিলাম যাই হোক যেটা হবে ভালোর জন্যই হবে হোপ ফর দ্য বেস্ট এটাই আমরা জানি তো হিয়ারিংটা দ্রুত হওয়াটাও দরকার ছিল কারণ আমরা দীর্ঘদিন ধরে আমাদের একটা খরচের একটা ব্যাপার আছে এবং সাতাশে ডিসেম্বর থেকে টানা প্রায় সাতচল্লিশ দিন আমরা ওয়াই চ্যানেলে কাটিয়েছি শারীরিক এবং মানসিক উভয়ের দিক থেকেই আমরা খুব ক্লান্ত মেহবুব দাও একটু মানে প্রচণ্ড টায়ার্ডও ক্লান্ত হয়ে পড়েছে স্বাভাবিক সেটা বুঝতেই পারছেন আমরা সবাই খুব ক্লান্ত সেটা হওয়াটাও স্বাভাবিক তো আমি সংক্ষেপে কতগুলো কথা বলার জন্য আসলাম যে কারণে আপনারা খুবই ফোন করছেন খুবই বিচলিত কিন্তু সমস্ত প্রশ্নে নিরসন করার মতো কোনো উত্তর হয়তো আমার কাছে নেই কারণ আমি কোনো বিচারপতি নই তো প্রথমে একটা কথা বলবো। সেটা হচ্ছে শেষ দিনের আমাদের হেয়ারিং সমাপ্ত হয়ে গেছে আমরা রুমে অনেকেই উপস্থিত ছিলাম উপস্থিত থাকার পরে অনেকগুলো বিষয় আমাদের অবজারভেশনে এসেছিল প্রথমত আমরা দেখলাম যে প্রথমেই বিচারপতি কিন্তু রুমে ঢোকার সঙ্গে সঙ্গে প্রথম কথা বলেছে যে সিবিআই তো আমরা এটা বুঝতেই পারছিলাম যে নিশ্চয়ই তিনি সিবিআইকেই খুঁজছেন হ্যাঁ এটা খুব ভালো লক্ষ্য তারপরে দেখলাম যে মনিন্দর সিং তিনি বলা শুরু করলেন তো তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি কোন পক্ষে উনি বললেন যে কলকাতা হাইকোর্টে যে প্যানেলটা ক্যান্সেল হয়েছে উনি সেই রায়টা বহাল রাখার জন্যই সওয়াল করবেন তো ঠিক আছে উনি ওনার বক্তব্য উনি রাখলেন আমরা শুনেছি সবাই দীর্ঘক্ষণ সে বক্তব্য হলো এবং সে বক্তব্যের মধ্যে নানান রকম দৃষ্টিকোণ থেকে তিনি প্যানেলটাকে ক্যান্সেল রাখার জন্য বললেন আমি জানি না এ কথা বারবার মিডিয়াতেও বলেছি সম্ভব হতে পারে তো এটা আপনারা সবাই নিশ্চয়ই বুঝতে পারছেন এবং ভাববেন সব কথা লাইফে আমি ডিটেলসে বলতে পারবো না কিছু কিছু কথা আপনাকে বুঝে নিতে হবে তারপরে দেখলাম যে সিং সিংয়ের বক্তব্য রাখার পরে সিবিআই বক্তব্য রাখলো আপনারা এর চোদ্দ মিনিট থেকে পনেরো মিনিটের বক্তব্যটা আপনারা একাধিকবার নিজেদের ফোনেও শুনেছেন বিস্তারিতভাবে তার ব্যাখ্যাও আমরা অনেকেই করেছি সিবিআই কিন্তু মানে অলরেডি যেটা তারা সাবমিশান দিয়েছে সেই সাবমিশন অনুযায়ী তারা কিন্তু বক্তব্য পেশ করেছে পঙ্কজ বংশালের কাছ থেকে পাওয়া থ্রি হার্ড ডিস্ক আর স্ক্যানটেকের কাছ থেকে পাওয়া হার্ড ডিস্ক তার যে হ্যাশ ভ্যালু ম্যাচ সেম তা কিন্তু সিবিআই প্রমাণ করেছে প্রুফ করেছে এবং বিচারপতি সেই সপেক্ষেই কথা বলেছে আরো ভালো করে যদি সিবিআই বক্তব্যটা শোনেন আপনারা আরো দেখতে পাবেন যে বিবা মাখিজার বক্তব্য যখন রাখছিলেন বিবা মাখিজা তারপরে যখন সিবিআই ঘুরিয়ে বললেন কথাটা যে তাহলে পঙ্কজ বনশালের কাছ থেকে পাওয়া তথ্য আর স্ক্যানটেকের কাছ থেকে পাওয়া ডিস্ক তাহলে কি সেম নয় সেম হয়নি এটা সিজিআই কিন্তু আমি মন দিয়ে শুনেছি তিনি কিন্তু এটা নোট ডাউন করেছেন নো টেম্পারিং যেটুকু নম্বর বাড়ানো হয়েছে স্কুল সার্ভিস কমিশনের অফিসে এটা কিন্তু সিবিআই প্রুভ করেছে তো সিবিআই লয়ার সিনিয়র জুনিয়র নিয়ে আমি আর কিছু বলবো না এটা অনেক আলোচনা আমরা করেছি অবশ্যই সিনিয়র হলে আমাদের জন্য হয়তো আরো ভালো হতো যে তার এস্টাবলিশ করতে সুবিধা হতো কিন্তু এই যেটুকু বলেছে দেখুন আমাদের যা হয়ে গেছে পাস সেটা নিয়ে আমরা কিছু ভাবতে পারবো না আমাদের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে আচ্ছা এবার সিবিআইয়ের বক্তব্য পরে আমরা দেখলাম যে সব পক্ষকে সময় দেওয়ার জন্য বিচারপতি পাঁচ মিনিট করে টাইম বেছে দিলেন তো সেভাবে আমরা আশাই করেছিলাম বা ধরেছিলাম যে যেহেতু এই চাকরির ক্ষেত্রে সব থেকে বড় একটা পার্টি হলো স্কুল সার্ভিস কমিশন যিনি নিয়োগ অথরিটি তাকে অবশ্যই সময় দেওয়া বা সুযোগ দেওয়া হবে কিন্তু আমরা দেখলাম তারা চার মিনিটের মতো চার মিনিটের বেশি তারা সময় পায়নি এটা আমার পক্ষে খুবই খারাপ লাগছিল কারণ নিয়োগ যে অথরিটি যে নিয়োগকর্তা তার নামই তো সমস্ত দুর্নীতির অভিযোগ তো সেই দুর্নীতির অভিযোগ যখন তাকে আমরা দোষী সাব্যস্ত করছি তো আত্মপক্ষ সমর্থনের জন্য তাকে আরও একটু সুযোগ দেওয়া উচিত পেয়েছে তারপরে রেসপন্ডেন্ট হিসেবে বিকাশবাবু একদিন তো পুরো বলে গেলেন তারপরে দেখলাম আমার মনিন্দর সিং তিনিও শুরু করলেন তাহলে স্কুল সার্ভিস কমিশনের যে বক্তব্যটা তারা পেশ করতে চাইছে তার একাধিক জায়গায় বক্তব্য ছিল যেমন আপনারা সব জানেন যে আমাদের দুর্নীতি যত দিক থেকে হয়েছে সেগুলো সিলেক্টেড হয়ে গেছে এক্সপায়ারি প্যানেল নিয়ে এক্সেস অ্যাপয়েন্টমেন্ট র্যাঙ্ক জাম্প আউট অফ প্যানেল ওএমআর মিসম্যাচ এগুলো সবগুলোই আইডেন্টিফাইড এবং এগুলোকে নিয়ে যে কমিশনের যে নিজস্ব যুক্তি ছিল সেই যুক্তিগুলো তারা খণ্ডন করার খুব একটা সুযোগ বা সময় তারা পাননি এটা আমরা কোর্টের ভিতর থেকেও দেখেছি এখনকার চেয়ারম্যানের বক্তব্য বা লয়ারদের বক্তব্য শুনবো সেটা আমরা জানি শুনতে পাচ্ছেন একটু বলুন তো দেখি সব কথা স্পষ্ট শোনা যাচ্ছে নাহলে আমি নেটওয়ার্কটাকে ফাইভ জি কানেক্ট করতে হবে পুরো বক্তব্য শোনা যাচ্ছে তো আপনারা একটু লাইক করুন তো আচ্ছা এবার ধরুন স্কুল সার্ভিস কমিশন তার নিজস্ব যেটুকু যুক্তি দিয়ে তারা কিন্তু সংক্ষেপের মধ্যেও অনেক কিছু ব্যাপার বলার চেষ্টা করেছে এবার প্রশ্ন আসতে আসতে পারে যে স্কুল সার্ভিস কমিশন তো বলার সুযোগ পায়নি দেখুন সে তো অপরাধ করেছে আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় যে বিচারপতি কিন্তু লক্ষ্য করতে চেয়েছেন যে সিবিআই সিবিআই কি বলতে চেয়েছে সিবিআই এর বক্তব্যে কিন্তু আমার মনে হয় বিচারপতি স্যাটিসফাইড হয়েছেন এবং সিবিআই স্যাটিসফাইড করতে পেরেছে সব থেকে যেটা ভালো দিক সেটা আমরা ভালো দিকটাকে দেখি কমিশনের লয়ার কিন্তু প্রথমেই বলেছে যে ফোর টাইম যে অ্যাপিডেভিট দেওয়া হয়েছিল সেই অ্যাফিডেভিটে নাকি স্কুল সার্ভিস কমিশন কলকাতা হাইকোর্টকে অসহযোগিতা করেছে কোথাও ফাদদারি রেগুলারিস আছে কি নেই বা আর বাড়তি করে দুর্নীতি হয়েছে কি না তার সপক্ষে কোনো কথা নাকি বলতে পারিনি কিন্তু ঘুরিয়ে সুন্দর করে কিন্তু জয়দেবগুপ্ত এটা ক্লারিফাই করেছে যে সিবিআই তখন অনগোয়িং ছিল তার জন্য তখন কিন্তু আর দুর্নীতি আছে কি সে বিষয়ে স্পষ্ট ক্লারিফাই করতে পারেনি এখন সিবিআই ফাইনাল চার্জশিট জমা করেছে জমা করেছে সেই হিসেবে এখন কিন্তু তারা কথাটা বলতে পারছে এটা একটা খুব আমাদের জন্য ভালো সাপোর্ট করেছে এক্সেস অ্যাপয়েন্টমেন্ট নিয়েও স্কুল সার্ভিস কমিশন তারা ভালো যুক্তি দিয়েছে আর বাকি যেগুলো থাকে র্যাঙ্ক জাম্প আউট অফ প্যানেল আর সিবিআই সেটা সম্পূর্ণ ম্যাচ সম্পূর্ণ ম্যাচ করেছে এবং আপনারা লক্ষ্য করে দেখবেন সিবিআই মানে এসএসসি কিন্তু তার নিজস্ব স্ট্যান্ডটা পুরো ক্লিয়ার এসএসসি এবং স্টেট এসএসসি বলেছে যে উই স্ট্যান্ড বাই দ্য ইনভেস্টিগেশান অফ সিবিআই অ্যাকসেপ্টিং ইট অ্যান্ড প্রসেডিং অন দ্যাট বেসিস মানে সিবিআই ইনভেস্টিগেশনের তথ্যটাকেই এসএসসি তার নিজের তথ্য হিসেবে নিচ্ছে এটা পুরোটাই স্বীকার করে নিয়েছে এসএসসি আশা করি সেটা মাননীয় বিচারপতি মহাশয় তিনি শুনেছেন এবং উপলব্ধি করেছে ফলে কোঠের মধ্যে থেকে কিন্তু রিজয়েন্ডার পার্ট যেটা হয়েছে সেটা অবশ্যই আমরা চেয়েছিলাম যে আমরা আরো বলার সুযোগ পাই কারণ শেষ তিরিশ মিনিটের মধ্যে মনে হয় সম্ভবত পনেরো জন মতো আইনজীবী বলার সুযোগ পেয়েছেন সেখানে কোনো কোনো আইনজীবী হয়তো একটু বেশি বলার সুযোগ পেয়েছে কিন্তু আমরা কোঠের মধ্যে থেকে দেখেছি যে অনেকবার চেষ্টা করেও কিন্তু বলতে পারছে না এসএসসি চেয়ারম্যানকে এসএসসির আইনজীবীকে তো বলতেই দেওয়া হয়নি উনি আরও মানে প্রথমবার থামিয়ে দেওয়া হলো প্রথমবার থামিয়ে দেওয়ার পরে আমি দেখেছি আমার পাশে ছিলেন চেয়ারম্যান আমাদের পাশে উনি একবার উঠেও দাঁড়িয়েছিলেন যে আমাদের কথা বলতে দেওয়া হচ্ছে না উনি একবার ব্যস্ত হয়ে সামনের দিকে চলেও গেলেন আমার বললাম স্যার আপনাকে ডাকতে ধর কিছু হয়তো বলবে উনিও খুব ব্যস্ত ছিলেন মানে চেষ্টা করছিলেন যাতে আমাদের পক্ষটা বলার সুযোগ পায় তো যাই হোক বিচারপতি মহাশয় উনি ওনার যে পার্সপেকটিভ উনি বিচার করতে বসছেন তিনি কাকে কতটা সময় দেবেন সম্পূর্ণতা নিজস্ব জুডিশিয়াল ব্যাপার এ বিষয়ে কোনো কিছু বলার কোনো অধিকার কিন্তু আমাদের নেই তো চেয়ারম্যানের মধ্যে আমি একটা ব্যস্ততা একটা টেনশান এটা লক্ষ্য করেছি আমরা তো প্রচণ্ড টেনশানে ছিলাম বুঝতেই পারছে আর শেষ দিকে মানে হয়তো বলবেন কিন্তু আমি নিজে থেকে দেখেছি শ্যামদিবান স্যার একবার বলতে শুরু করে দিয়েছেন তাকে থামিয়ে দেওয়া হয়েছে নো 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 করে হাত থামিয়ে দিয়েছে তারপর উনি আবার জোর করে বলার চেষ্টা করলেন আর ইন ইনসার্ভিসদের লয়ার দেখবেন রঞ্জিত কুমার বলার সুযোগই পায়নি মানে রঞ্জিত কুমারকে তো বলতেই দেওয়া হলো না আর ভাটনাগার সাহেব মানে ওই এমন একটা কেওয়াজ হয়েছে ওর মধ্যে ওখানে তাও কিছুটা বলার চেষ্টা করেছে শিংবি স্যার সুন্দর বলেছেন হয়তো গ্রুপ সি যে প্রসঙ্গটা উনি নামটা বলে ফেলেছেন কিন্তু শিংবি স্যারের যদি পুরো ভাডিকটা আপনারা শোনেন তাহলে বারবার নিজেদের আমাদের ফোনে সব আমাদের আছে ইউটিউব থেকে আপনারা পেয়ে যাবেন বা আমরা পাট পাট করে সবাই অনেকেই আমাদের মোবাইলে যেমন রাখা আছে যে শিংবি স্যারের বক্তব্য বিকাশ সিংহের বক্তব্য শুনলে অবশ্যই ভালো লাগবে তারা সংক্ষেপের মধ্যে কিন্তু বলে দিয়েছেন যে স্যাগ্রিগ্রেশন ইজ অলরেডি ডান কীভাবে অ্যাজ পার সিবিআই অনুযায়ী স্টেট এবং কমিশন যে তথ্যটা দিয়েছে সেটাকে মান্যতা দেওয়া উচিত সিবিআই হচ্ছে এখানকার থেকে মূল পার্টি এটা বলে দিয়েছে এবং সিংবি সারা লাস্টে বলেছেন যে যত এত কোটি টাকার স্ক্যাম হয়েছে তারা অলরেডি আইডেন্টিফাইড তাহলে কেন স্যাগ্রিগেশন হবে না এবং স্যাগ্রিগেশন মিন্স মানে জাস্টিস মিন্স স্যাগ্রিগেশন জাস্টিস মানে আসলেই পৃথকীকরণটা হওয়া উচিত এটা শিংবি স্যার জোর করে বলেছেন বিকাশ সিংহ স্যার সুন্দর করে বলেছেন যে পরীক্ষার প্রসিডিউরের মধ্যে কিন্তু কোনো গলত ধরা পড়েনি পরবর্তীতে কিন্তু ধরা পড়েছে সেটা তার জন্য তারা আইডেন্টিফাইড তাহলে কেন স্যাগ্রিগেশন হবে না শ্যাম স্যার কিন্তু এক মিনিটে বললেও খুব সুন্দর করে শ্যাম স্যার বলেছেন যে কিভাবে কনস্টিটিউশনস অনুযায়ী যদি স্যাগ্রিগেশন করা যায় তাহলে কেন সেটা করা হবে না যেখানে সিবিআই দ্বারা চিহ্নিত সুন্দর করে আমার মনে হয় এটা ব্যাখ্যা করেছেন আমাদের মেডা গুরু স্বামী ম্যাডামও বলেছেন বলেছেন এবার দেখুন মানে কোর্টের মধ্যে এমন একটা ওখানে পরিবেশ ছিল আমরা কিন্তু আশাবাদী মানে যে এই জন্য আশাবাদী যে সিবিআই স্যাটিসফাইড তো করেছে সিবিআই বক্তব্যটাকে যেহেতু বিচারপতি কোর্টরুমের মধ্যে ঢুকেই প্রথমেই সিবিআই কে সন্ধান করছিল তাহলে সিবিআই বক্তব্যটা যে উনি ভাইটাল ভাবে নিয়েছেন এটা আমার মনে হয়েছে তবে কি একটা কেস নিয়ে আমাদের সবার মধ্যে খুব প্রশ্ন অনেকেই ফোন করছেন মুর্শিদাবাদ থেকে একজন ফোন করেছেন স্যার ওনার সম্ভবত বিলাসবাবু বোধ হালদা তিনি বোধহয় তার প্রেশার বেড়ে গেছে তিনি খুব উৎকণ্ঠ আমি লাইফে সাধারণত আসি না বা আসতেও চাইছিলাম না এই ব্যাপারটা নিয়ে খুব টেনশনে আছে স্যার প্লিজ বলুন স্যার কি ব্যাপারটা বুঝতে পারছি না নানা রকম মিডিয়ায় অনেক কিছু খবর উঠছে দেখুন মিডিয়ায় তো অনেক কিছু খবর উঠবে মিডিয়ার খবরে তো আপনারা বুঝতে পারছেন যে সিবিআই একবারের জন্য কোথাও বলেনি যে কলকাতা হাইকোর্টের রায়টা বহাল রাখা উচিত কিন্তু আমরা জনপ্রিয় পত্রিকায় আমি কিন্তু কোনো কিছু নাম বলবো না এখানে জনপ্রিয় পত্রিকায় দেখতে পাচ্ছি সিবিআই বলেছে হাইকোর্টের রায় বহাল রাখা উচিত তাহলে আপনারা বুঝতেই পারছেন যে জনপ্রিয় এই মিডিয়া এবং নিউজ পেপারগুলো তারাও কিন্তু অনেক সময় মিসগাইড করে বা ভুল খবর রটায় ফলে মিডিয়ার দ্বারা আমরা প্রভাবিত হব না একটা ভাইটাল কথা বলি সেটা হচ্ছে একই দিনে একটা খুব বিতর্ক হচ্ছে যে ঝাড়খণ্ড কেসের একটা রায় নিয়ে হ্যাঁ রায়টা নিয়ে অবশ্যই একটু চিন্তা থাকার বিষয় স্বাভাবিক সে চিন্তা যে আমার মধ্যে একেবারে নেই তাও নয় তবে আমি কিছুটা শুনেছি এবং কিছুটা পড়লাম পরে যেটুকু দেখলাম যে ওখানে সম্পূর্ণটা প্রসিডিওর নিয়ে মানে গেজেট নিয়েই ওখানে সম্পূর্ণ বক্তব্য নোটিফিকেশনটাই ভুল ছিল মানে ইন্টারভিউ নেওয়ার কথা ছিল কিন্তু ইন্টারভিউ সরি ইন্টারভিউ নেওয়ার কথা ছিল না কিন্তু রিটার্ন টেস্টের সঙ্গে ইন্টারভিউ নিয়ে ওদের নিয়োগ প্রক্রিয়াটা হয়েছিল এবার পরবর্তীতে কোর্ট রিভিশন মেজ রায় দিয়েছিল যে ইন্টারভিউটাকে বাদ দিয়ে শুধু রিটার্ন টেস্টের ভিত্তিতেই তাদেরকে নিয়োগ করতে হবে সেভাবেই ঝাড়খণ্ড সরকার করে কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে যারাই বাতিল হয়ে গেল তারাই সুপ্রিম কোর্টে আসে এবং সুপ্রিম কোর্টে আসার পরে পুরো প্যানেলটাকে বাতিল হয়ে যায় অবশ্যই এটা চিন্তার বিষয় চিন্তা থাকাটা স্বাভাবিক কিন্তু আমাদের গেজেট অনুযায়ী সেইভাবে কিন্তু কোনো ভুলভ্রান্তি হয়নি আর ইন্টারভিউ লিস্ট এটা অবশ্যই এসএসসি ক্লারিফাই করতে এসএসসি কে সুযোগ দেওয়া হয়নি যে লিস্ট কিন্তু আমাদের কাউন্সিলিং এর আগে হলো পরে বেরিয়েছে এবং কাউন্সিলিং এর আগে যে লিস্ট বেরিয়েছে এবং পরবর্তীতে ব্রেকআপ মার্কস তার সঙ্গে কিন্তু কোনো র্যাঙ্ক ম্যাচ মানে মিসম্যাশ নেই এটা মেহেবুবদা আমরা অনেকক্ষণ ওই আমাদের এর আগের দিনও আমরা দুজন বসে আর অনেকে ছিল সবাই বসে আমরা দেখেছি এটা তো যাই হোক ঝাড়খণ্ডের কেসের সাথে আমার কেসটাকে আমি জড়াতে চাইছি না কারণ এখানে অলরেডি সিবিআই দ্বারা সবকিছু আইডেন্টিফাই এবার আসি যে সব থেকে যেটা আপনারা উদ্বেগ প্রকাশ করছেন যে এসএসসি মানে গতকাল পরশু দিন থেকে যে খবরটা হচ্ছে যে এসএসসি নতুন করে একটা কিছু সাবমিশন দিতে চলেছে হ্যাঁ তো কোনো কোনো মিডিয়ায় দেখছি যে নতুন করে এসএসসি আবার মামলা করতে চলেছে কোনো কোনো জায়গায় বলছে এসএসসি নতুন করে অ্যাপিল করেছে তথ্য জমা দেওয়ার জন্য হ্যাঁ খবরটা কিছুটা আংশিক সত্য কিছুটা সত্য কিছুটা ভুল আমার যেটাকে আমি খবর নিয়েছি সেটুকু আপনাকে বলি যে দেখুন স্কুল সার্ভিস কমিশন নিয়োগ অথরিটি সেখান থেকে দুর্নীতিটা হয়েছে দুর্নীতি অলরেডি চিহ্নিত তাহলে তাদেরকে তো বলতে দেওয়ার সুযোগ দেওয়া একটু উচিত ছিল যে তারা পুরো ব্যাপারটা ক্লারিফাই করবে যে কোন কোন ক্ষেত্রে দুর্নীত কারা কারা প্রমাণিত কিভাবে হয়েছে এবং বিশেষ করে এক্সেস অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাদের অবশ্যই বক্তব্য ছিল যে কেন তারা কিছু কিছু ক্লারিফাই করেছে কিন্তু আরও দরকার ছিল স্কুল সার্ভিস কমিশন রিজয়েন্ডার পার্টি বা রিজয়েন্ডার বলবো না রিজয়েন্ডার তো শেষ পাঠ আমি শুধু বলবো স্কুল সার্ভিস কমিশনকে তার যে যুক্তি সহকারে এই কেসটা আমাদের সপক্ষে আরও কি কথা বলা যেত যেগুলো বলতে পারিনি সেই কথাগুলোই কিন্তু সাবমিশন হিসেবে জমা পড়ছে এবং এটা সম্পূর্ণ কোটের পারমিশন বা মতামত নিয়ে অনেকে বলছেন যে তাহলে তো এতদিন ধরে কেস চলছে আমার অনেক পরিচিতরাও বলছে এতদিন ধরে জমা দিতে পারলো না এখনও জমা দিচ্ছে এদের আসলে ইচ্ছা নেই এগুলো সম্পূর্ণ কিন্তু কেসের মধ্যে যারা নেই বা কেসটা বোঝে না তাদের কিছু গাজোয়ারি বা বাইরের কথা কমন কম্পানিশন জমা পড়েছে এসএসসি একাধিক বা সাবমিশনও দিয়েছে তার মানে কিন্তু এসএসসির তরফ থেকে সমস্ত ডকুমেন্টস কিন্তু পাঠিয়ে দেওয়া আছে সুপ্রিম কোর্টের কাছে জমা দেওয়া আছে এবং সেখানে আমি যে কথাটা বারবার বলছি এটা আমার কথা নয় বিখ্যাত একজন মানুষের কথা এবং সেটা স্কুল সার্ভিস কমিশনের যে সাবমিশন অ্যাপেক্স কোর্টে সর্বোচ্চ আদালতে সেখানে কিন্তু বলা আছে যে উই স্ট্যান্ড বাই দ্য ইনভেস্টিগেশন অফ সিবিআই অ্যাকসেপ্টিং ইট অ্যান্ড প্রসিডিং অন দ্যাট বেসিস অর্থাৎ সিবিআইটাকে মেনেই তারা চাইছে স্যাগ্রিগেশন করতে এবং সেই সপক্ষে আরও নিজেদের যুক্তিটাকে কংক্রিট করার জন্য যে কথাগুলো বলে উঠতে পারিনি যে কথাগুলো আরও কিছু বক্তব্য মানে ধরুন আমরা একটা ডেপু আমি একটা উদাহরণ দিই একটা ডেপুটেশন দিতে যাচ্ছি চেয়ারম্যানের কাছে তো ডেপুটেশনের মধ্যে আমাদের সব লেখা থাকে মূল পয়েন্টসগুলো কিন্তু সেই মূল পয়েন্টসগুলোকে ক্লারিফাই করার জন্য চেয়ারম্যানের অফিসে যখন যাই বা বিকাশ ভবনে যখন আমরা যাই তখন নিশ্চয়ই আমরা কুড়ি থেকে পঁচিশ মিনিট কথা বলি বক্তব্য রাখি প্রত্যেকটা পয়েন্টের সপক্ষে সেগুলো আমরা জিস্ট করে দিয়ে আসি এইবার পয়েন্ট তো সব দেওয়া আছে যে কতজন এক্সাইজ অ্যাপয়েন্টমেন্ট হয়েছে বা কেন হয়নি বা কেন বোর্ডের সঙ্গে তার ততটা ম্যাচ করছে আসলে ততটা সম্পূর্ণ ম্যাচ ভুল নয় বা র্যাঙ্ক জ্যাম কতটা বা সূক্ষ্ম পয়েন্টে যে উনচল্লিশ আটত্রিশে কি পার্থক্য সাতশো একাত্তর বাহাত্তরের কি পার্থক্য আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি এগুলো তো পয়েন্ট আকারে লেখা এইগুলোকে যে বুঝিয়ে বলতে হতো সেইটা ভেবেছিল এসএসসি তারা সময় পাবে সুযোগ পাবে সেই সুযোগটা তারা পায়নি বলে তারা তাদের যে বক্তব্যটা সেদিন লাস্টে দিন বলার ছিল তাদের জমা দেওয়া তথ্যের সপক্ষে সেই কথাগুলোকেই কমিশন আবার লিখিত আকারে জমা দিচ্ছে যেহেতু তারা বলতে পারেনি এটা কিন্তু কোনো মিডিয়ার দ্বারা প্রভাবিত হয়ে আপনারা ভুল ভাববেন না যে স্কুল সাবিস কমিশন নতুন মামলা করতে চলেছে নতুন মামলা করতে হবে নতুন কোনো মামলাটা এ বিষয়ে চেয়ারম্যান স্যারের সাথে আমার কথা হয়েছে আমি ডিটেলস কোনো কনফিডেন্সিয়াল ব্যাপারে কিছু বলবো না শুধু এটুকু বলে রাখি যে অবশ্যই আমাদের সপক্ষে এবার আপনাদের মধ্যে একটা প্রশ্ন আসছিল যে বিভিন্ন কাউন্সিলিং নিয়ে অবশ্যই যেটুকু আমাদের কমিশন তার ডেট দিয়েছে সিবিআই সেই ডেটটাকে মেনে নিয়েছে এক্সপেরিয়া প্যানেলের ফলে কমিশন যেটুকু যুক্তি দিচ্ছে যা দিচ্ছে সবটাই কিন্তু অ্যাজ পার মেরিট অনুযায়ী অ্যাজ পার মেরিট মেরিট অনুযায়ী যতগুলো কাউন্সিলিং হয়েছে কমিশন কিন্তু তার সপক্ষেই যুক্তিগুলো দিচ্ছে এ বিষয়ে কমিশনকে কোনো ভুল ভাবনার জায়গা নেই এবং কমিশন এ বিষয়ে খুব বিরক্ত চেয়ারম্যান যে আমি আপনাদের জন্য এতটাই চেষ্টা করছি কিন্তু আমার সম্পর্কে মিডিয়ায় ভুল খবর উঠছে নতুন করে মামলা কথা চলেছে আমাদের সপক্ষে আবার কি বলবে কি উল্টো বলবে তা কিন্তু উল্টো নয় সম্পূর্ণ কমিশন তার যে কথাগুলো বলে উঠতে পারিনি সেই না বলা বক্তব্যগুলোকে আরও ক্লারিফাই করার জন্য কিন্তু কমিশন চাইছে যে একটা গুরুত্বপূর্ণ মামলা ছাব্বিশ হাজার প্রায় পঁচিশ হাজার প্লাস এত হাজার জনের চাকরি তার মধ্যে যে ফ্রড ক্যান্ডিডেটরা চিহ্নিত সিবিআই দ্বারা তাদেরকে বাতিল করে বাকি যোগ্যদের চাকরিতে বহাল রাখার জন্য কমিশন কিন্তু সিবিআই স্ট্যান্ডটাকে মেনে নিয়েছে স্টেট সে স্ট্যান্ডটাকে মেনে নিয়েছে বোর্ড সে স্ট্যান্ডটাকে মেনে নিয়েছে এবং সেই মেনে নিয়েই তারা কিন্তু কথাগুলো একসুরে বলছে যে যে জায়গাগুলো আপনাদের মধ্যে ডাউট আছে আপনারা প্রশ্ন করছেন আমি অনেক কথা বলতে পারছি না কনফিডেন্সিয়াল ভাবে লাইফে আমি সব কথা বলবো না শুধু এটুকু আপনারা আশ্বস্ত থাকুন যে কথাগুলো বলে উঠতে পারেনি যেগুলো নিয়ে প্রশ্ন উঠছে সেই কথা সপক্ষেই কিন্তু কমিশন লিখিত আকারে জমা দিয়েছে এবং আমাদের রেসপন্ডেন্টরা তারা যে বারবার ধরে যে ভুল তথ্য পরিবেশন করছিল কোর্টের মধ্যে যদি করতে চেষ্টা করছিল সেগুলোকে কিছুটা ডিফেন্ড করে একটা কেসের উদাহরণ দিয়ে তিনি ডিফেন্ড করেছে কিন্তু বাকিরা তিনি বলার সুযোগ পাননি তিনি নিজেও খুব আপসেট সুযোগটা না পাওয়ার জন্য সুযোগটা দেওয়া উচিত ছিল বলেও আমি ব্যক্তিগতভাবে মনে করি কিন্তু তিনি পাননি তার জন্যই কিন্তু আরও কিছু কথা যেগুলো আমাদের কেছের জন্য আমাদের বাঁচার জন্য স্যাগ্রিগেশনের পক্ষে যায় তার জন্যই জমা দিচ্ছি আমরা যাব সোম মঙ্গলবারের মধ্যে কমিশনে যাব। এ বিষয়ে বিস্তারিত আরও ওনার কাছ থেকে জানবো যেটুকু ফোনে কথা হয়েছে সে বিষয়ে বিস্তারিত আমি ফোনের কথা কিছু বলবো না শুধু এটুকু বলবো আপনারা কোনো বাজারি মিডিয়ার কথাই খুব একটা আশ্বস্ত হবেন মানে বিভ্রান্তি হবেন না এবং অনেকে এখন বলছে আমরা নবান্নে যাব ভাঙচুর করব আন্দোলন করবো এতদিন তো যাননি আর চাকরি যোগ্যদের চাকরি চলে গেলে যোগ্যদের চাকরি চলে গেলে যোগ্যদের পাশে থাকবো এই ধরনের কথা মানে বুকে বড় কষ্ট দেয় মানে যোগ্যদের চাকরি চলে গেলে চলে যাবেটা কেন কথাটা তো এটাই হওয়া উচিত যে কোনো যজ্ঞের চাকরি যাবে না যোগ্যদের পাশে আমরা আছি এই বাক্যটা চেঞ্জ হয়ে এই রকম কেন হচ্ছে যে যোগ্যদের চাকরি চলে গেলে তাদের পাশে আছি যোগ্যদের চাকরি চলে গেলে যোগ্যদের পরিস্থিতিটা কি হবে সেটা কি উনি একবার যিনি বলছেন তিনি ভেবে দেখেছেন তাই একই বাক্য এভাবে না বলা উচিত যাই হোক আমরা শুধু এটুকু বলবো যে আপনারা কিন্তু ভুল মিডিয়ার খবরের দ্বারা প্রভাবিত হবেন না এই যে স্টেট আবার নতুন করে তথ্য জমা দিচ্ছে অনেকের মধ্যে ভাবছেন ভাবছেন তাহলে মনে হয় সবাইকে রাখার জন্য চেষ্টা দেখুন এতটা ফাজলামি করার মধ্যে বিষয় অ্যাপেক্স কোর্ট নয় সর্বোচ্চ আদালত নয় যেখানে স্টেট গভর্নমেন্ট সে লিখিত আকারে অ্যাভিডেভিট দিয়েছে সাকিকেশনের জন্য অ্যাসপায় সিবিআই কমিশন জমা দিয়েছে অ্যাসপেয়ার সিবিআই সে আবার পরবর্তী দিনে লিখিত আকারে জমা দেবে যে যোগ্য অযোগ্য মিলিয়ে সবার চাকরি রাখতে হবে এত বড়ো কি ফাজলামি করার মতো জায়গা আপনাদের মনে হয় সুপ্রিম কোর্ট সেটাকে অ্যালাউ করবে সেটা হওয়া যায় যেটা হবে কি যে যোগ্যদেরকে রে রাখা হোক এবং এতজন যোগ্যের চাকরি চলে গেলে শিক্ষা ব্যবস্থার একটা বেহাল জায়গায় নেমে যাবে রাজ্যের ক্ষতি হয়ে যাবে এ বিষয়ে স্টেটের সাবমিশনটা জমা করছে কিন্তু মিডিয়ায় এমন খবর ভুল খবরে আপনারা কিন্তু প্রভাবিত হবেন না শুধু আপনাদের কাছে আমার এটুকু অনুরোধ সবাই পেশেন্সটা ধরে রাখুন দেখুন লড়াই আমরা মানে লড়াই বলতে গেলে অধিকার তো অধিকার নিজের অধিকার মানে হকের চাকরি তো সেটার জন্যই আবার আমাদেরকে লড়াই করতে হচ্ছে মানে কেমন একটা সবিরোধী কথা তো যাই হোক তো আমাদের শক্তি কিন্তু আমাদের একতা আমাদের আমরা যতদূর যেতে পারি দেখুন আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের লড়াইয়ের মানে ময়দান কিন্তু আমরা ছাড়িনি সেই সাতাশে ডিসেম্বর থেকে ওয়াই চ্যানেলের যে যাত্রা এবং তার আগে থেকেও শহীদ মিনারের থেকে সেই পিটিশানার করার কাজ কঠিন যুদ্ধ এত হাজার জনের মানুষের পিটিশনার অনেকের সমস্যা হয়েছে সেগুলো ধীরে ধীরে সব নিরসন করা গিয়েছে সুপ্রিম কোর্টে আমরা পিটিশানার হয়েছি তার যে দীর্ঘ লড়াই হ্যাঁ মানে মেহবুদ্দার একটা ডাকে আমরা সবাই শহীদ মিনারে জড়ো হয়েছিলাম তারপর থেকে সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই অনেক হাডেলকে পেরিয়ে এসেছি অলরেডি হিয়ারিং শেষ সিবিআইয়ের বক্তব্যটা আমাদের কাছে খুব ভাইটাল ছিল তারও বক্তব্য তারা পেশ করেছে তারাও সাবমিশান দিয়েছে কলকাতা হাইকোর্টে যে সাবমিশন দিয়েছিল এখানেও তার তথ্যগত কোনো পার্থক্য নেই বিচারপতি তাকে গুরুত্ব দিয়ে আশা করে শুনেছেন এবং বিরোধী পক্ষ তো বিভিন্ন রকম যুক্তি রাখবে তারা তাদের যুক্তি রেখেছে আশা করছি মানে আমরা সুপ্রিম কোর্টের রায় কিছু প্রেডিক্ট করতে পারি না তবে সব সময় আমরা যদি সত্যের পথে আছি আমরা কোনো দুর্নীতির সঙ্গে আপোষ করিনি তাই আমরা চাইব যে সত্যের জয় হবে সত্যের জয় হোক এই আমরা আশা করছি বাকিটা আমরা অবশ্যই কোর্টের দিকে নজর রাখবো এবং বর্তমান পরিস্থিতিতে কি কমিশন কি সাবমিশন দিয়েছে সেগুলো আমরা জানার চেষ্টা করব ডিটেলস আরও বিস্তারিত সব কথা আমি লাইফে বলতে পারছি না অবশ্যই আমরা খবর রাখছি মেহবুদার সাথে আমার একটু কথা হয়েছে মেহবুবদা বিস্তৃত আপনাদের কথা আরও ডিটেলস হয়তো জানাবেন বলবেন শুধু একটুকু বলব আপনার কেউ আশাহত হয়ে শারীরিকভাবে নিজেদের পরিবারের সঙ্গে সময়টা কাটান আমরা সবাই খুব মানে খুব চাপে আছি প্রচুর প্রেশারের মধ্যেও আছি আপনারা প্রচুর ফোনও করছেন দুশ্চিন্তা থাকাটা স্বাভাবিক তাই কিছু বিষয় আমি অল্প করে ক্লারিফাই করার জন্য আমি এই লাইফে এসছিলাম সবাইকে ধন্যবাদ লড়াই কিন্তু আমরা ময়দান ছাড়ছি না আগামী দিনে যতই যেখানেই আমাদের যেতে হয় আমরা কিন্তু শেষ এর দেখে ছাড়ব আপনারা আমাদের শক্তি কোনো ভুল মিডিয়ার কথায় প্রভাবিত হবেন না আর ভুল খবরে আপনারা বিভ্রান্তি হবেন না সত্যটা জেনে আমাদের কিন্তু আগামী দিনে পথ চলতে হবে না সত্যের জয় হবে আমরা কোনো দুর্নীতি করিনি এটুকু বলেই আমি আপাতত আমার বক্তব্য এখন শেষ করছি